তারপর আল্লাহকে বলো, আল্লাহ এই বিপদ থেকে বাঁচাও। বলার পদ্ধতি, হাত তুলে দোয়া করবেন। যখন স্বাভাবিক আল্লাহ দেও তখন এইভাবে থাকবে, কাঁধ সামনাসামনি মেলে থাকবে না ফাঁকা থাকবে, আল্লাহ রাসূল কিছু বলেননি। থাক, ফাঁকা থাক, সমস্যা নেই, মিলে থাকবে সমস্যা নেই, কাঁধ সামনাসামনি। আর যখন বলবেন এখনই দিতে হবে, এখনই দেন, তাহলে এভাবে করতে হবে, হাত একবার মাথার উপর উঠাতে হবে, বগলের শুভ্রতা যেন দেখা যায়। কথা মনে হয় বুঝাতে পারিনি। এক্ষুনি দিতে হবে, তুমি আমাকে এক্ষুনি দাও। তখন কিভাবে বলবেন? হাত এইভাবে উঁচু করবেন। আর খালি হাত ফিরিয়ে দিলে লজ্জা পায়, খুব লজ্জা পায়। এইভাবে হাত তুলে বলছে আমাকে আমি ফিরিয়ে দেবো, যাও যাও দিলাম যাও, লজ্জা পায় খুব। হাত তুলে দেওয়া নামাজের পরে হয় না যে, ওটা বিদাত সেজন্য। সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে এগুলো হলে বিদাত হবে, গুনাহ হবে। কেন? ওটা রাসূলের পদ্ধতি নয়, এই জন্য। আর চাওয়ার জন্য আগে ইসমে আজম পড়বেন। ইসমে আজম, ইসমে আজম কি abdur razzak সাহেব? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোথায় আছে? দোয়ার বইয়ে আছে, আরো কোথায় কোথায় আছে? সালাতের বইয়ে আছে। তো এটা যদি না মুখস্থ থাকে, তাহলে এটা যদি মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস, ওটা হলো ইসমে আজম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বাস। এরপরে দুরূদ, দুরূদ ইব্রাহিম। এরপরে বলেন আল্লাহ দিনাজপুর শহরে কিছু জমির ব্যবস্থা করে দাও, বাড়ি করে থাকবো খাবো। আল্লাহ একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, ঢাকা শহরে একটা বাড়ির ব্যবস্থা করে দাও, যেটা প্রয়োজন যা প্রয়োজন সেটা বলবেন। তাহলে এক নম্বরে কি পড়তে হবে? ইসমে আজম। দুই নম্বরে কি পড়তে হবে? দুরূদে ইব্রাহিম। আহা, সূরা ফাতিহার মধ্যে তিনটা মিলে একটা, মানে যেটা করবেন সেটাই হয়, ওইটা না হয় এটা, না হয় এটা, বোঝা যায়নি কথা। তাহলে তিনটা যে কোনো একটা। তারপর দ্বিতীয়টা হলো দুরূদে ইব্রাহিম, আর তৃতীয়টা হলো নিজের কথা, মানে হলো বলার পদ্ধতি। বোঝা বোঝা যায় না মনে হয়, মানে আল্লাহকে যে কিছু বলবেন তো কি পদ্ধতি অবলম্বন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন তোমরা দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাও। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম পুরুষ নারী যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবে যাবে। আল্লাহু আকবার বলার সাথে সাথে অনেক কথা মনে আসবে, দিনাজপুর, রংপুর, আত্মীয় স্বজন, বেটি, ভালোবাসা সব চলে আসবে। কাজে খুব শক্ত হয়ে থাকতে হবে, আসে না যেন ভিতরে। আর জোর করে যদি শয়তান ভিতরে ঢুকতে চায় তাহলে বলবেন নাউজুবিল্লাহি মিন জালিক। আরো যদি ভিতরে ঢুকতে চায় তাহলে বলবে নাউজুবিল্লাহি মিন জালিক। ওকে ঠেকাতে হবে, ওখানে ঠেলে নিয়ে বেড়াচ্ছে। বুকে হাত বাঁধার পরে একটু পরে দেখবেন আরে আমি তো সালাতের মধ্যে নেই, কোথায় যে আছি, অনেকক্ষণ পরে মনে পড়েছে। সুন্দর করে অজু করলো মানে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধুলো, সুন্দর অজু তার নাম সুন্দর করে অজু। কেউ যদি সুন্দর করে অজু করে, মসজিদে গিয়ে সালাত আদায় করে, বসে বসে তাসবিহ তাহলিল করে, পায়ে হেঁটে মসজিদে যায়, এই তিনটা যদি কাজ করে তাহলে ও হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ নবী এইখানে এই কথাটা বলেছেন। আবার বলেছেন, কোন মানুষের যদি রোগ হয়, রোগ ব্যাধি হয়, জ্বর হয়, রোগ ব্যাধি হয়, এরপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এখন তো মানুষ রোগ হলে সিঙ্গাপুর, ইন্ডিয়া। মধ্যখানে একটা কথা বলে নেই, ছেলেরা তোমরা মনে রাখবা কথাটা। আতা ইবনে আবি রেবাহ বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বলছেন, শুনুন শুনুন, জান্নাতি মেয়ে দেখবেন, জান্নাতি মেয়ে দেখবেন? হ্যাঁ জান্নাতি মেয়ে দেখবো, বলো তো কে জান্নাতি মেয়ে? তখন আল্লাহ রাসূল বলছেন হাজিল মারাতু সাওদা, এই যে কালো মহিলাটা, এই যে কালো মহিলাটা, এই হলো জান্নাতি মহিলা। কিভাবে? আতাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মহিলা এসেছিল নবীর কাছে, এসে বলছে ইন্নী উসরিউ ইন্নী আতাকাশাফ, আল্লাহর নবী আমার মির্গি রোগ, আমি উল্টে পড়ে যাই, আল্লাহ নবী আমি কাপড় চোপড় খুলে ফেলে দিই, তো ফাদুলি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন না আমার জন্য। তখন আল্লাহ রাসূল বলছেন, শুনেন আল্লাহ রাসূল বলছেন ইন শি'তি সাবিরতি ওয়ালাকিল জান্নাহ, তুমি যদি ধৈর্য ধারণ করো তাহলে জান্নাত হবে। ওয়াইন শি'তি আর তুমি যদি চাও আমি আল্লাহর কাছে দোয়া করবো, তুমি ভালো হয়ে যাওয়া। তখন মহিলাটা বলছে আসবেরো, ঠিক আছে, আমি অসুখ বেসুখের উপরে, রোগ ব্যাধির উপরে ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ আতাকাশা, আমি যেন কাপড় চোপড় খুলে না ফেলি। তখন আল্লাহ রাসূল বলছেন আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমার এই ব্যবস্থা করে দিবেন, তুমি আমার কাপড় চোপড় খুলে ফেলবে না, তবে তুমি জান্নাতি। ধৈর্য ধারণ করতে পারলেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে আপনি দেখবেন জান্নাতের মহিলা দেখবেন? হ্যাঁ দেখান তো দেখি। কালো মহিলাটা, হাদিস মুসলিম। দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের বক্তব্য চলছে ধারাবাহিক, একবারে পবিত্রতা থেকে শুরু করে, তাতে এখন পর্যন্ত আমরা আছি জানাজার সলাতে। যারা তোমরা ইউটিউবে দেখছো বাইতুল হামদ জামে মসজিদের খুতবা হিসাবে, তারা আমরা এখন এখানে আছি। আরো আমাদের ধারাবাহিক কয়েক জমা লেগে যাবে জানাজার সলাতে, তারপরে আমরা অন্য আলোচনায় যাব। ধারাবাহিক দেখতে চাই অনলাইন আল ইতিসাম টিভিতে দেখতে হবে, জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভি। তাহলে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে ধারাবাহিক যত আলোচনা আছে তোমার সব আলোচনা পেয়ে যাবেন। একটা এবারে পবিত্রতা থেকে শুরু হয়েছে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে। দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে আমি বলেছি এটা ছোঁয়াচে রোগ নয়, প্রমাণ দিয়েছি। আমি বলেছি এটা মহামারী নয়, প্রমাণ দিয়েছি। এটা কি তাহলে? এটা বালা, এটা মুসিবত, এটা বিপদ। কি করতে হবে? ক্ষমা চাও। কি করতে হবে? দোয়া করো। কি করতে হবে? সালাত আদায় করো। কি করতে হবে? দান খায়রাত করো। বিপদে পড়েছে, দান খায়রাত করো। এইভাবে আলোচনা আস্তে আস্তে সালাতের আলোচনা আসতে এখন পর্যন্ত আমরা জানাজার আলোচনায় আছি। ওখান থেকে একটা হাদিস আপনাকে শোনালাম মুসলিম থেকে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী একটা মহিলাকে দেখতে গেছেন, গায়ে খুব জ্বর, হাদিসে এসেছে তুজার যে ফিনা, মহিলা খুব থরথর করে কাঁপছে। তখন আল্লাহ রাসূল বলছেন মালাকে তোমার কি হয়েছে? তখন বলছে হুম বারাকাল্লাহু ফিহি, খুব গায়ে জ্বর, আল্লাহ যেন জ্বরে বরকত না দেয়। তখন ফাইন্নাহা তুযহাবু খাতায়া বানি আদম কামা ইজহু কিরো খাওয়া সালা দিতে, লোহার কামারে কর্মকারের ভাটি যেমন স্বর্ণ থেকে চাঁদি থেকে লোহা থেকে ময়লা দূর করে দেয়, মানুষের গায়ের জ্বর তেমন পাপকে দূর করে দেয়। বোঝা যায়নি মনে হয়, বেখেয়াল থাকলে বুঝতে পারবো না। ছেলে তোমাকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবে, যদি বলো যে কি যে বললেন তাহলে তো হবে না। দেখো তো, গায়ে জ্বর হলে মানুষের জ্বরের মাধ্যমে পাপ কি হয়? ঝরে যায়। তো আল্লাহ নবী পাপ ঝরে ঝরে যাওয়াটা কোন উদাহরণ দিয়ে বুঝালেন?
কামারের ওই যে ভাটিতে যেখানে আগুন জ্বলে, ওখানে যদি লোহা দেয় তো কিছুক্ষণ পরে লাল হয়ে যাবে না? ওতে যে ময়লাগুলো লেগে আছে ঝরে যাবে না? তাহলে রাসূল বলছেন যে কামারের ভাটিতে লোহা দিলে, স্বর্ণ দিলে, চাঁদি দিলে ওর ময়লা যেমন ঝরে যায়, মানুষের গায়ে জ্বর হলে তেমন পাপ কি হয়? ঝরে যায়। তাই ও সিঙ্গাপুর গেছে ওষুধ আনতে। দুই রাকাত সালাত মনোযোগ সহকারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে সব পাপ ক্ষমা হয়ে যাবে। অজু করে দুই রাকাত সালাত বিস্তারিত অন্য দিনে আছে, আজকে সংক্ষিপ্ত করি। দুই, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিসাল্লি রাকাতান ক্বাবলা ইয়াজলিসা। তোমাদের কোন ব্যক্তি যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন বসার আগে দুই রাকাত সালাত আদায় করে, না আদায় করে বসতে পাবে না, বসা নিষেধ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান শতকরা পঁচানব্বই জন লোক মসজিদে ঢুকে বসে। দিনাজপুর শহরে দেখে আসেন, ঢাকায় দেখে আসেন, আগে মসজিদে ঢুকলে কি করে? বসে। এখন আমরা কি বলছি, মসজিদে ঢুকে আগে কি করতে হবে? দুই রাকাত সালাত আদায় করতে হবে, কেউ বসতে পাবে না। আল্লাহ নবী খুতবা দিচ্ছিলেন, একটা লোক এসে ঢুকে বসে গেছে। তখন আল্লাহ রাসূল বললেন, এ তুমি সালাত আদায় করেছ? জি না। উঠো উঠো উঠো, দুই রাকাত সালাত আদায় করো। খুতবা চলাকালীন বসে গেছে, তখন আল্লাহ নবী তাকে উঠিয়েছেন, দাঁড় করিয়ে তো সালাত আদায় করা যাবে। জরুরি কথা, জরুরি কথা। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, তার ঘরে ঢুকে বসতে হলে অনুমতি নিতে হবে। অনুমতি কি এরকম? আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি, বসবো কি? এইভাবে কি অনুমতি নেবেন? অনুমতির পদ্ধতি কি? দুই রাকাত সালাত, বাস অনুমতি হয়ে গেছে, এটাই পদ্ধতি। দুপুরে হোক, সূর্য উঠছে হোক, সূর্য ডুবছে হোক, যে কোনো সময় হোক না কেন, মসজিদে ঢুকে আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে, তারপরে বসা হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে মসজিদে ঢুকে তুমি তো দুই রাকাত সালাত আদায় করবে করবে তোমার বাপকে করতে হবে, করতেই হবে। মসজিদে ঢুকে দুই রাকাত সালাত, দুই, দুটা হয়ে গেল কিন্তু। তিন, সালাতুল ইশরাক, ইশরাকের সালাত, সূর্য ওঠার পর পরে দুই রাকাত সালাত। আল্লাহ নবী বলেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, ফজরের সালাত জামাতে আদায় করলো, সুম্মা কাদা, তারপর বসে গেল, ইয়াযকুরুল্লাহ, আল্লাহকে ডাকতে লাগলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এভাবে বলতে থাকলো। আর একটা দোয়া আছে, খায়রু দোয়া দোয়া মা আরাফা, সবচেয়ে দামি দোয়া আরাফার দিনের দোয়া। ওয়া খায়রু মা কুলতু, সবচেয়ে দামি দোয়া যেটা আমি বলেছি। ওয়া খায়রু মা কানাল আম্বিয়া মিন ক্বাবলি, সবচেয়ে দামি দোয়া যেটা আমার পূর্বে নবীগণ বলেছেন। সবচেয়ে দামি দোয়া আরাফার মাঠের দোয়া, সবচেয়ে দামি দোয়া যেটা আমি বলেছি, সবচেয়ে দামি দোয়া যেটা সকল নবী বলেছেন, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দেখেন, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন কথা বলছেন নাকি? আপনাকে আমি প্রথমে সতর্ক করেছি, আপনার আমি লজ্জাবোধের কামনা করি, আপনি কথা বলবেন না, মুখখান বন্ধ রাখেন। এই মেয়ে, কথা বলছো কেন? তোমাকে তো বলছি, শরম পাও না? ঢং ঢং করে এসেছো, ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছ, লজ্জা পাও না কেন? শরম হয় না কেন? এই ছেলে, মধ্যেখানে তোমাকে ওই কথাটা স্পষ্ট করে নি বলেছি, তোমার মা নেই, সেই কথাটাকে প্রমাণ করি যেটা তুমি জানো, মোবাইলে দেখেছো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা রাসূলের সাথে যুদ্ধ করে বাহির থেকে আসলাম, এখন মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, না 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 না, এখানে বসো, এখানে রাতে থাকো, সকালে মদিনায় ঢুকবো। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রাসূল বলছেন, ও নতুন বিবাহ করেছ, বিকরানাম সাইয়্যিবা, তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? তা আমি বললাম যে সাইয়্যিবা, তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী তালাক দিয়ে দিয়েছে, ওকে আমি বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, হালা বিকরাম তোলাইবা তোলাইবা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। ঘটনা কি? তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? এই পর্যন্ত তো আল্লাহর নবী বললেন। এবার দেখি চলেন জাবের রাদিয়াল্লাহু আনহু কি বলছেন। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে, আমার ছটা বোন আছে, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, তোয়ার দেওয়া হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার, আম্মু, জুতা পরার সময় ডান পায়েরটা আগে পরতে হয়, জুতা খোলার সময় বাম পায়েরটা আগে খুলতে হয়, শিষ্টাচার। আম্মু, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয়, শিষ্টাচার। আম্মু, পেশাব পায়খানা ঢোকার সময় দোয়া পড়তে হয়, ঘুমানোর সময় ডান কাতে শুয়ে দোয়া পড়ে শুতে হয়, শিষ্টাচার। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, শিষ্টাচার। দুই, তলে না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, বিদ্যা। আম্মু, জোহরের চার রেখাত ফরজ সালাত আগে চার রেখাত সুন্নাত পড়তে হয়, পরে দুই রেখাত সুন্নাত পড়তে হয়, তাহলে জান্নাতে একটা ঘর বানানো হয়। আম্মু, আগে চার পরে চার, জোহরের আট রেখাত সুন্নাত পড়লে জাহান্নাম হারাম হয়ে যায়। বিদ্যে। তিন, তোরা যেন হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে চিরুনি করতে পারে, পরিপাটি করে রাখতে হবে, সাজগোজ করে রাখতে হবে। এই কারণে আমার বোনদের সমবয়সের মেয়ে আমি বিবাহ করিনি। চার, ও তাকুম আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। আমার স্ত্রী পাহারাদার, তোমার মা তোমার জন্য, তোমার বোনের জন্য পাহারাদার। এখন তোমার বোন মাথায় কাপড় না দিয়ে শীতের দিনে দাঁড়িয়ে আছে এখন রাস্তার উপরে, বলো তোমার মা পাহারা দিচ্ছে? এটা তোমার মা নয়, এটা তোমার খালা, মানে সৎ মা। এটা এটা তোমার মা নয়। মা কাকে বলে সে জানে না। তোমার মাথায় কাজা চুল আছে, তার মানে তোমার মা নেই। তুমি কিভাবে প্রমাণ করো? তোমার বাপ কিভাবে প্রমাণ করবে আমার স্ত্রী আছে? দেখি আজকে বক্তব্য করে তোমার বাপকে আমাকে সালাম দিতে বলবে, আর তুমি আসিও সামনে এসে বলে যে আমার মা আছে, এ দেখেন আমার মাথায় বড় বড় চুল, কাজা কাজা বুঝো, চতুর্দিক চাচা আছে, উপর কি আছে, ছাতা হয়ে আছে। তুমি বলবে যে আপনারা এসে এই দেখেন আমার মাথায় ছাতা চুল আছে, আমার মাও আছে। আমি তো না করেছি, তুমি এখন কি দিয়ে প্রমাণ করবা? যদি ছাতা চুল থাকে তাহলে তোমার মা নেই। তোমার বোন যদি এখানে মাথায় কাপড় না দিয়ে বসে থাকে তাহলে তোমার মা নেই। তোমার মাকে আল্লাহ নবী কি বলেছেন? পাহারাদার। বুঝা যায় না মনে হয়, পাহারাদার। তোমাদের এখানে একটা লোক ধনী মানুষ একটা ইন্ডাস্ট্রি খুলেছে বড়, তো ওখানে একটা পাহারাদার আছে। তো সকালে শুনেছি যে এক ঘন্টা ঘুমিয়েছিল দশ মিনিট, তখন তোর হবে না রে, তুই যা। যে ঘুমায় সে পাহারাদার নয়। তো তোমার মা কিসের পাহারাদার? হাদিস তো বুখারী মুসলিম। ভুল বুঝেছ, তোমার মা তোমাদের সংসারকে কবর দিয়েছে।
তোমার মা তোমার বাপের সংসারকে কবর দিয়েছে, তোমার বাপও জানে না স্বামী কাকে বলে। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে বলে চলে, ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কখনো কটু কথা বলবেন না। বলতে পারেন না তোমার ঠোঁটটা কালো, বলতে পারবেন না তোমার রংটা কালো, এ কথা বলতে পারবেন না। বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না, ভালোবাসার তৃপ্তি সব উঠে যাবে। চার, মুখের উপর মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না। খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না, দুর্ঘটনা ছাড়া। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা। চাঁপাইনবাবগঞ্জে একটা শব্দ আছে ডুলি বিবি, আর একটা শব্দ আছে থোবড়া। আমি বলেছি ডুলি বিবি আর থোবড়া শব্দ পেশাব করে দাও।